একজন লোক ছিলেন খুবই ধনী, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখছেন, ওই ব্যক্তি হিন্দু ছিলেন, তিনি যেটা উল্লেখ করছেন, নামটা আমার স্মরণ নেই। সেই মানুষটা তিনি কি করতেন, ইসলামের বিধিবিধান সম্পর্কে সচেতন ছিলেন, কিন্তু মুসলমান ছিলেন না, সে অন্য ধর্মের, কিন্তু যে সে ইসলামের যে আইনগুলো আছে, নিয়মগুলো আছে, এইগুলো সে খুব ভালোভাবে জানতো। আল্লাহ তাআলা কি বলছেন যাকাত সম্পর্কে, নামাজ সম্পর্কে পড়তো না, কিন্তু জানতো। তবে সে এই যে ইসলামের নিয়ম অনুযায়ী যাকাত, এর মানে আপনার সম্পত্তির ভিতর আপনার ভাইয়ের হক আছে, প্রতিবেশীর হক আছে, আপনার পাওনা আপনার ভিতরে আল্লাহ তাআলা এটা দিয়ে দিয়েছেন যে পাশের প্রতিবেশী অভাবী, আপনার কাছে সম্পদ আছে, এটার হক সেও পাবে, তারে আপনার খাইতে দিতে হবে। তো উনি ওইটা খুব মানতেন, যার কারণে তার অনেক সম্পত্তি থাকা সত্ত্বেও তিনি কি করতেন, ওই যে যাকাত, মুসলিমদের যে যাকাতের পার্সেন্টেজ ওই অনুযায়ী সে গরিব বলে দিয়ে দিত, ইমান নাই, মুসলমান না, দিয়ে দিত। তো একবার তার কাছে, লম্বা ঘটনা আমি একদম সংক্ষেপ করি বিষয়টা বোঝানোর জন্য, যে কি হয়েছে, একবার খবর আসছে তার কানে যে তার শ্রমিকরা এসে বলতেছে, তখন এটা অনেক আগের সত্য ঘটনা, এটা বানানো গল্প না যে উদাহরণ দিচ্ছি, এটা সত্যি। তখন তো মোবাইলের যুগ ছিল না, খবর পাঠানো লাগতো চিঠিতে। এরপরে তার বিশাল বাণিজ্যিক কাফেলা ছিল জাহাজ টাহাজ সহ। তখন তার কাছে একবার খবর আসলো যে মালিক, আপনার যে 7টা জাহাজ অমুক সাগর দিয়ে ভ্রমণ করতেছিল এক দেশ আরেক দেশে, ওই 7টা জাহাজই ডুবে গেছে, মালামাল সব ধ্বংস হয়ে গেছে, আমরা খবর পাইছি। এই কথা বলার পর তার মুখ একটু কালো হয় নাই বা তার মন খারাপ হবে না, আর সর্বনাশ, আমার তো সম্পত্তি তো কত নষ্ট হয়ে গেল। সে বলল, না এটা হইতে পারে না, তোমরা ভুল সংবাদ আনছো অথবা ভুল হবে। এখন ফোন দিয়ে তো জিজ্ঞেস করার কায়দা নাই যে এরকম কিছু হয়েছে কিনা। পর জানতে হইলে ওই বন্দরে যখন বেরবে 6-7 মাস সফর করে ওই সময় জানবে। তখন বলছে মালিক কি বলেন? বলতেছে হ্যাঁ, আমার ধন সম্পদের ক্ষতি হয় নাই, তোমাদের খবর ভুল। বলছে না, আমরা তো শুনছি একজন ব্যক্তির কাছে, সে মিথ্যে কথা কেন বলবে? তখন বলতেছে না, গেছে। বিষয়টা শ্রমিকরা অবাক হয়েছে, কিন্তু কিছু বুঝতে পারে নাই। অবাক হয়েছে যে মালিক কি কয়, আমরা খবর আনলাম, শিওর খবর, এখন কইতেছে যে ডুবে নাই। ভালো কথা, 6-7 মাস পর দেখা গেল সত্যি সত্যি তার কোনো জাহাজের ক্ষতি হয়ে সব কয়টা জাহাজ এসে বন্দরে ভিড়ে গেছে। সুবহানাল্লাহ। এই দেখে তো ওই অবাক হয়ে গেছে ওই যে যারা কর্মচারী, এরপরে যারা ছিল। তখন তারা কি করছে, তারা জিজ্ঞেস করতেছে, এই ধরছে কায়দা মতো মালিক যে আপনি কি জাদু জানেন নাকি, আপনি জানলেন কেমন আপনার জাহাজ ডুবে নাই? তখন সে ব্যাখ্যা করতেছিল যে মুসলমানদের কোরআনে আল্লাহ বলছেন যদি যাকাত দেওয়া হয় ইসলামী আইন অনুযায়ী, যেটা গরিবের হক আমার সম্পদের ভিতরে আল্লাহ দিয়েছেন গরিব মানুষের, এটা দেয়া হইলে তার মালামাল সংরক্ষণ করবেন স্বয়ং আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। তো আমি ওই নিয়ম মানি, আমার এই যত সম্পদ দেখতেছো এইটার ভিতর গরিবের যে হক মানে যাকাত আমি ঠিক মতো দিয়ে দিই, যদি আমি মুসলমান না। তো আমার ওই আল্লাহর উপর বিশ্বাস আছে, যদিও আমার ইমান নাই, আমি আল্লাহর উপর বিশ্বাস করি না, মানে আল্লাহরে বিশ্বাস করি কিন্তু মুসলমান ইসলাম ধর্ম ওইভাবে মানি না, অন্য ধর্মের লোক।
তাই বলে যে আমার এইটুকু বিশ্বাস ছিল যে আল্লাহ যে হুকুম দিয়েছেন গরিবেরটা গরিবরে দিয়ে দিলে আমারটা সংরক্ষণ করবে, এইটা আমার বিশ্বাস ছিল যে আমারটা আমি দিছি, আমি খাঁটি লোক, মানে বুকে থাবা দিয়ে কইতে পারি যে আমি খাঁটি লোক, আমার ভিতরে কোনো ভুল নাই, আমি ভুল কাজ করি নাই যে আল্লাহ তাআলা আমাকে ধ্বংস করে দেবে। তো বলে ওই বলেই আমি বলছিলাম, তো দেখতেছি কোরআনের কথা হুবহু মিলে গেছে। সুবহানাল্লাহ। দেখেন এইখানে সে যাকাতটা দেওয়ার কারণে তার মালটা কত নিরাপদ মনে করছে যে আল্লাহর উপর ছাড়িয়ে দিয়েছে, ও আল্লাহ ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। এই হলো একজন হিন্দু ব্যক্তির আল্লাহর উপর বিশ্বাস, যাকাত দিয়া আল্লাহ তাআলার যে হুকুম আছে এটা মান্য। আর মুসলমান দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, যাকাত তো দেবেই না, ওই গ্রামে গ্রামে বছরে বছরে ঈদের শেষে দেখা যায় বা ওই সময় এইরকম বড় এক গাড়ি নিয়ে আসবে, ওর ভিতরে শাড়ি লুঙ্গি 200 টাকায় দিয়ে এমন শাড়ি লুঙ্গি কিনে আনে যে ওর যদি পানির ভিতরে চোখ দিয়ে দেন পুকুর লাল লাল হয়ে যায়। যেই শাড়ি ওই কি করে এই গরিব মানুষরে দেয়, দান করে, একটা লুঙ্গির জন্য দাঁড়িয়ে থেকে। গতবার আমি 3-4টে নিউজ এরকম দেখছি, জাকাতের লুঙ্গি শাড়ি নিতে যাইয়া ওইখানে মারা গেছে। নাউজুবিল্লাহ, কি খারাপ একটা লক্ষণ দেখেন। যেই লুঙ্গি শাড়ি জাকাতের মানুষ মানুষের দেয়, ওইটা কি নিজের বউরে পরাবে? সে দেশে কোনোদিনও পরাবে না। অথচ আল্লাহ তাআলা বলছেন তুমি যেটা খাও ওইটা মানুষে খাওয়াও, আর তুমি যেটা পরো ওইটা মানুষে পরাও। সুবহানাল্লাহ। দেখেন এই একটা বিষয় গেল। এখান থেকে যাকাত যদি কেউ দেয়, এইটা বোঝা যায় যে তার মালামাল সংরক্ষণ করবেন আল্লাহ নিজেই। সুবহানাল্লাহ। আর যাকাতটা সঠিকভাবে দিলে কিয়ামতের দিন তার কোনো হিসাবও দেওয়া লাগবে না। সুবহানাল্লাহ।